রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল মুমিনু জিররুন কারীম, ইমানদার ব্যক্তির সরল ও ভদ্র হয়। পক্ষান্তরে ওয়াল ফারিজু খব্বুন ওয়াল ফারিজুন খব্বুল লাইম, পক্ষান্তরে বেঈমানদার ব্যক্তি, পাপী ব্যক্তি ধূর্ত ও হীন চরিত্রের হয়। হাদিস তিরমিজি, হাদিস নং 1964। অত্র হাদিস থেকে বোঝা যায়, যে ব্যক্তি ইমানদার, যে ব্যক্তি যার মধ্যে ইমান রয়েছে তার মধ্যে সরলতা এবং ভদ্রতা রয়েছে, এবং সেই ব্যক্তির মধ্যে ইমান নেই যার মধ্যে সরলতা এবং ভদ্রতা নেই। মানব জীবনে সরলতা, ভদ্রতা এইসব মানব জীবনে একটি মহৎ গুণ, যেটা সবার মধ্যে নেই, কিন্তু মহান রব্বুল আলামিন কাউকে কাউকে এই গুণটা দান করেছেন। মানব জীবনে চরিত্র গঠনের দিক দিয়ে সর্বপ্রথম এই কয়েকটি জিনিস প্রয়োজন। তার মধ্যে ভদ্রতা, সরলতা এবং এইসব প্রয়োজন। শুধুমাত্র তাই নয়, যার মধ্যে ভদ্রতা, সরলতা রয়েছে সমাজে তাকে সম্মানের পাত্র বলা হয়, সমাজে তাকে প্রশংসনীয় পাত্র বলা হয়। কিন্তু যার মধ্যে সরলতা, ভদ্রতা নেই সে সমাজে কু আলোচনার পাত্র হয় এবং যার বিষয়ে সবাই খারাপ ধারণা করে, সবাই খারাপ আলোচনা করে, এইসব আলোচনা সে পাত্র হয়। মহান রব্বুল আলামিন যেন আমাদেরকে সুআলোচনার পাত্র করেন, তাই সকলে বলি আল্লাহুম্মা আমিন। এবং অত্র হাদিসকে যেন বুঝে আমল করার তৌফিক দান করেন, তাই সকলে আবারও বলি আল্লাহুম্মা আমিন। এই বলে আজকে সংক্ষিপ্ত কথা শেষ করছি। ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।